সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা রংপুরের কাউনিয়া উপজেলার শহীদবাগ ইউনিয়নের সাবদি গ্রামের শান্তিপ্রিয় স্থানীয় বাসিন্দা। এই গ্রাম সহ আশপাশ গ্রামে বসবাসকারী লোকজনের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রয়েছে, কিন্তু স্থানীয় আরিফা ফুড প্রোডাক্টসের ব্যবস্থাপনা পরিচালক একজন আওয়ামী লীগের দালাল এবং ক্যাডার বাহিনীর মদতদাতা ও মামলাবাজ বটে। সাম্প্রতিক স্বৈরাচার সরকার পতনের পর বর্তমান দেশের অস্থিতিশীল সৃষ্টি পরিস্থিতির সৃষ্টি ও আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানোর জন্য এই আতাউর রহমান সাহেব পায়তারা করিয়ে আসতেছেন। মামলাবাজ আতাউর রহমান ক্ষমতার দাপটে উদ্দেশ্য প্রণোদিতভাবে ইতিপূর্বে বহু মিথ্যা প্রচারণা সহ হয়রানিমূলক মিথ্যা বানোয়াট ভিত্তিহীন মামলা শান্তিপ্রিয় লোকজনের হয়রানি করার উদ্দেশ্যে করিয়ে আসতেছেন। মামলাবাজ আতাউর ইতিপূর্বে ক্ষমতার অপব্যবহার করে দুই হাজার একুশ সালে এলাকার নিরীহ ছাত্র জনতা সহ মানুষের বিরুদ্ধে দশজনের বিরুদ্ধে মামলা দায়ের করেন।
হ্যাঁ, পারভেজ।
এছাড়াও তার প্রতিষ্ঠানের শ্রমিকদের নিয়ম অনুযায়ী বেতন প্রদান না করে না করলে তার সাথে উক্ত বিষয়ে কথা বললে সে কর্মী ছাঁটাই করে ছাঁটাই করে দেওয়ার হুমকি প্রদর্শন করে এবং ছাঁটাই করে এবং মানসিকভাবে শারীরিকভাবে নির্যাতন করে। এমনকি ক্ষমতার দাপটে তার প্রতিষ্ঠানে অনুমোদনবিহীন শিশু খাদ্য তৈরি করে বাজারজাত করে। উক্ত বিষয়ে ভেজাল উক্ত ভেজাল শিশু খাদ্য খেয়ে অনেকেই অসুস্থ হয়ে পড়িলে উক্ত বিষয়ে প্রতিবাদ করিলে সে প্রশাসনের প্রশাসনের ক্ষমতা দেখিয়ে এবং তার ক্যাডার বাহিনীকে ব্যবহার করে হুমকি প্রদর্শন করে মামলার ভয়ভীতি প্রদর্শন করে। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, সাম্প্রতিক মামলাবাজ আতাউর রহমান সরকার পতনের পর গত শনিবার আবারও এলাকার সাধারণ মানুষকে হেনস্থা করার পায়তারা করে নিজেই তার প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা ভিডিও অডিও অপপ্রচার করে আবারও এলাকায় আইন শৃঙ্খলার অবনতি ঘটানোর চেষ্টা করছে। এছাড়া কিছুদিন আগে তার প্রতিষ্ঠান সংলগ্ন সাবদি দারুস সুন্নাহ মাদ্রাসা সহ স্থানীয় সাধারণ মানুষের জমি জমা তার আওয়ামী লীগ ক্যাডার বাহিনীকে দিয়ে জবরদখল করার চেষ্টা করে এবং জবরদখল করে। এলাকার সুধী ব্যক্তিগণ সহ উক্ত প্রতিষ্ঠানের শিক্ষক মণ্ডলী তার প্রতিবাদ করিলে তাদেরকেও মামলার ভয়ভীতি দেখায় এবং অপমানজনক হেনস্থা করে। আমরা উপস্থিত ব্যক্তিবর্গ এবং এলাকার মানুষ এই মামলাবাজ আওয়ামী দালাল আতাউরের দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করছি। আমার কাছে
জি ভাই।
আচ্ছা, এটা যেহেতু স্বৈরাচার সরকার ক্ষমতায় ছিল, সে স্বৈরাচার সরকারের একজন দালাল, একজন কর্মী, সে ক্ষমতার দাপটে এতদিন যদিও এলাকার মানুষজন এই বিষয়গুলো নিয়ে অনেকবার প্রতিবাদ করেছে, কিন্তু আসলে তার সন্ত্রাসী বাহিনীর কাছে আইনের দ্বারস্থ হতে পারেনি।
এখন আইনের দ্বারস্থ হয়েছিল, আইনের দ্বারস্থ হয়েছিল।
হয়েছিলাম আমরা, আইনের দ্বারস্থ আমরা হয়েছিলাম, কিন্তু তার দাপটে যেহেতু সে সরকারি একজন সরকারের একজন দালাল ছিল, আওয়ামী লীগের একজন দালাল ছিল, কর্মী ছিল, সেই কারণে তার কোনো আইনগত ব্যবস্থা গ্রহণ করা সম্ভব।
প্রিয় সাংবাদিকবৃন্দ, আমি একটা বিষয় তুলে দেবো শুধু, সেটা হলো গত বছর তেইশ সাল সম্ভবত তেইশ সালে আমি হজব্রত উদযাপন পালন করে সবেমাত্র বাড়িতে ফিরেছি, এক সপ্তাহ হয়নি, জহরনাথ করতে আসছি, দেখি যে মাদ্রাসার পাশেই এই রোডে একটা জটলা। আমি ওই ওই রোড দিয়ে ব্যাক করে এসে দেখলাম আমাদের শ্রদ্ধেয় প্রিন্সিপাল সহ শিক্ষক মণ্ডলী, ছাত্রগণ তারা সুপারি গাছ রোপণ করছে তাদের এরিয়াতে। আর এই আতাউর রহমান সাহেব তার বাহিনী দিয়ে, তার কর্মচারী দিয়ে উপড়ে ফেলছে। আমি বললাম, তুমি এ কাজ করছো কেন? তোমার কে অধিকার দিছে? প্রতিষ্ঠান তাদের জমিতে গাছ, তুমি এই কাজগুলো করতে গেল। তাই দেখলাম না, আমার প্রতিও ক্ষিপ্ত। পরে যাক, আল্লাহ শুকরিয়া, এলাকার জনগণ নেমে আসলো, আমরা যথারীতি গাছ রোপণ করলাম। আর পরবর্তী যখন রোড পাকা হলো, তিনি আর পূর্বে যে ষড়যন্ত্র ছিল রাস্তা রাস্তাটাকে কয়েক ফিট পশ্চিমে নিয়ে আসার জন্য, তার জায়গাটা বেশি বাড়িয়ে নেওয়ার জন্য, ওটা আর পারেনি। চেয়ারম্যান আলহামদুলিল্লাহ আমাদেরকে ব্যাপারে সহায়তা করেছেন। এখন যথারীতি আছে, তাতে দেখছি যে সত্যিকার অর্থে তার মানসিকতা খুব ভালো নয়। তিনি জমি কিনেছিলেন ইয়াকুব সাহেবের কাছ থেকে, আর্মি ইয়াকুব সাহেবের কাছ থেকে। তার কাছে জমি বুঝিয়ে নিলেন, সে কতটুকু কিনছে কতটুকু কেনেনি, নিশ্চয়ই যতটুকু কিনছে বুঝিয়ে নিয়েছে। অন্য জমি কার থাকবে না সেটা তো তার দেখার কথা নয়। আর সে পশ্চিমের জমিটা হলো প্রতিষ্ঠানের রোড এবং এই প্রতিষ্ঠানের, সেখানে সে জবরদখল করার চেষ্টাই করেছিল। তাতে বোঝা যায় সে ক্ষমতার জোরে এই অন্যায় কাজ করতে চাচ্ছিল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওই যে চাচা আছে এর।
আমি তারপরে যেটা জানি সেটা হলো তার বিরুদ্ধে সরকার প্রায় পাঁচ কোটি টাকা কর ফাঁকি দেওয়ার মামলা দায়ের করছে।
কাজটা।
তারপরেও আমার যেটা কথা যে সামান্য এই ব্যবসা করে সে যেভাবে আঙ্গুল ফলে কলা গাছ হচ্ছে, তাতে আমার মনে হয় যে গভর্নমেন্টকে প্রতি বছর কোটি কোটি টাকা আয় আয়কর ফাঁকি দিয়ে তার এই ব্যবসা পরিচালনা করছে। তা না হলে সে কিভাবে এত টাকার ইনকাম বা মালিক হলো, এটা আমার প্রশ্ন।
বিষয়টা একটু কথা না বললেই নয়।
জমি সংক্রান্ত বিষয়ে যে উনি জমি ক্রয় করছে, উনি যে কোম্পানি দিয়েছেন এবং আপনার পাকা রাস্তাকে নিয়ে কেন্দ্র করে যে সমস্যা সৃষ্টি হয় সেখানে আমি ছিলাম এবং আমাকে শহীদ ইউনিয়নের চেয়ারম্যান মহোদয় আমাকে দায়িত্ব দিয়েছেন। তো ওইটা কেন্দ্র হচ্ছে যে রাস্তাকে কেন্দ্র করে আমি যতটুকু জানি, এ দায়িত্ব দেওয়ার পরে উনি গাছ গাড়েন আর কি, গাছ গাড়ার পর এটাকে প্রতিবাদ করার জন্য আমি সঙ্গে ছিলাম এবং আমার সাথেও অনেক ধরনের বিহেভ ব্যবহার ব্যবহার করা হয়েছে, খারাপ ব্যবহার করা হয়েছে।
খারাপ ব্যবহার
তাতে ধরে নিলাম যে আসলে উনি এটা আমাদের মাঝে যে সমস্যার সৃষ্টি করছে উনি এটা মোটে ঠিক করেনি আর কি।
কিন্তু আজকে দেখতেছি এই আরিফা অ্যান্ড প্রোডাক্ট আসলে অত্যাধিক আমাদের সরকার যতদিন ছিল অতদিন সে খুবই বাড়াবাড়ি করছে, সবই লজ্জাজনক, সে কাউকে সে পাত্তা দেয়নি, সে জ্ঞান খুবই খারাপ, সে মানুষকে অমানুষ হিসাবে সে ব্যাখ্যা প্রদান করে।
আপনার পুরো নামটা একটু বলুন।
আমার নাম মোহাম্মদ সাইফুল, এই আলিম মাদ্রাসার সহকারী।